Hello guys, welcome to my channel Riya Toto Dhupguri. তো আজকে একটি খুব সুন্দর দিন, শ্রীকৃষ্ণের জন্মদিন, জন্মাষ্টমী। তো এই যে পৃথিবী বিধাতা তারই সৃষ্টি, তো আমরা শুধু উপলক্ষ। তো আজকে এই জন্মাষ্টমী উপলক্ষে চলছে রিয়া এন্টারপ্রাইজে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার ধামাকা। আমাদের কাজ চলছে, তো এখনও যারা আছেন এই অফারটি আমাদের চলবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অফার। কৃষ্ণের জন্মাষ্টমী আপনারা সবাই জানেন, আজকে সব বন্ধ, ব্যাংক অফিস সব বন্ধ। তো যারা যারা এখনও ইন্টারেস্ট আছেন আপনারা আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান আপনার পছন্দের টিসি নাম্বার প্রাপ্ত ই রিক্সা, ফোনেক্স ই রিক্সা। তো সো গাইস, যারা যারা ভিডিওটি দূর দূর দেখছেন প্রত্যেককে জানাই হ্যাপি জন্মাষ্টমী। তো আপনারা পাচ্ছেন ফোনেক্স ই রিক্সার বিপুল সম্ভার। তো এটি দু হাজার চব্বিশ সাল। তো আপনারা এখানে পাচ্ছেন government approve e rickshaw, Phoenix e rickshaw. এর যে কালার রয়েছে রেড, ব্লু, লাইট গ্রে, এবং আপনি পাচ্ছেন সাউন্ডলেস মোটর দিয়ে পাচ্ছেন Phoenix e rickshaw. So guys, company যুগের সঙ্গে তাল মিলিয়ে নিয়ে এসছে কেরিয়ার এবং থাকছে হুডের নিচে এসি বোর্ড, এবং যে রয়েছে রেড কালার, খুব সুন্দর একটি কালার। এটি চামচি, বানারহাট, দুলামারি, আমবাড়ি, ফালাকাটা, কুচবিহার, ময়নাগুড়ি যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে এটি চলাচল করবে। তো আমাদের শোরুম সোম থেকে শনি ওপেন থাকে, সানডে অফ থাকে। তো যারা ক্যাশে ক্রয় করবেন তারা সানডেও আসতে পারেন। আমাদের শোরুমের সাইনবোর্ডের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। কিংবা আপনারা যারা যারা দূর দূর থেকে আসছেন, অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। ইউটিউব দেখে আসছেন, ইউটিউব দেখে যারা আসছেন তাদের রয়েছে এক্সট্রা ধামাকা গিফট, এক্সট্রা ধামাকা গিফট পাচ্ছেন আপনি রিয়া শোরুমে। যারা কন্টিনিউ আমাদের ইউটিউবে ভিডিও দেখেন, যারা আসছেন ই রিক্সা কিনতে কি দেখতে, তারা পাচ্ছেন আকর্ষণীয় গিফট। তো সো গাইস, দু হাজার চব্বিশ সাল আপনি পাচ্ছেন বারোশো হটস্পট যুক্ত মোটর কন্ট্রোলার যুক্ত ফোনেক্স ই রিক্সা। আমাদের প্রত্যেকটি গাড়ির পেছনটা ফোল্ডিং রয়েছে এবং রয়েছে স্টেপনি, এবং উপরে থাকবে কেরিয়ার, এসি বোর্ড এবং ছাদের যে সাইড রয়েছে কাভার রয়েছে এবং রয়েছে বর্ষার জন্য রেনকোট এবং পাচ্ছেন স্টেপনি কাভার, ফাইবারের স্টেপনি কাভার পাচ্ছেন এবং পাচ্ছেন উন্নত মানের বাম্পার এবং পাচ্ছেন ব্যাকলাইট গার্ড। তো আমাদের প্রত্যেকটি গাড়ি কেনাকাটার পর থাকছে আকর্ষণীয় উপহার। তো আজকে এই সুন্দর একটি দিন বানিয়ে তুলুন সুন্দরময়। কৃষ্ণের জন্মাষ্টমী চলছে আজকে, আপনারা সবাই জানেন, আমার বলার কিছু নেই। তো কোম্পানি দিচ্ছে আপনাকে five thousand discount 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 পাচ্ছেন একমাত্র রিয়া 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 শোরুমে। এখানে পাচ্ছেন ফোনেক্স ই রিক্সার বিপুল সম্ভার। তো সো গাইস, আমাদের মাত্র চল্লিশ হাজার টাকা থেকে শুরু ডাউন পেমেন্ট, আপনারা পাচ্ছেন ব্যাংক ইএমআই এর সুব্যবস্থা। আকাশা ফিনান্স পিভিটি এলটিডি দিচ্ছে আপনাকে লোন, সুন্দর লোন দিচ্ছে। তো সো গাইস, যারা ক্যাশে অসুবিধা একদম চিন্তা করবেন না, রয়েছে রিয়া এন্টারপ্রাইজ। আজই আসুন আপনার আধার কার্ড, ভোট কার্ড আর লম্বা লাইনে বিলটি নিয়ে আর নিয়ে যান আপনার পছন্দের ই রিক্সা, ফোনেক্স ই রিক্সা। এটি আড্ডা খাড্ডা গাঁও বস্তি খুব সুন্দরভাবে চলাচল করতে পারবে। মাত্র চল্লিশ টাকা খরচে আপনি পাচ্ছেন একশো কিলোমিটার মাইলেজ এবং হিলে চলবে আশি প্লাস মাইলেজ। আপনি পাচ্ছেন এমআরএফ টায়ার, পাচ্ছেন এক্সাইড, ইস্টম্যান, রেডেক্স, সিগনা, জেনেক্স ব্যাটারি, সাথে পাচ্ছেন চার চারটি সার্ভিসিং একদম বিনামূল্যে। তো সো গাইস, একদম দেরি করবেন না, আজই আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে বসার এবং ওয়াশরুমের সুবন্দোবস্ত রয়েছে। তো সো গাইস, আজকে এটি ছিল ভিডিও। আমাদের ঠিকানা, আমি যে দাঁড়িয়ে রয়েছি ঠিক অফিসের সামনে, আমার ডানাতে রয়েছে ধূপগুড়ি চৌপতি থেকে মাত্র দশ টাকা ভাড়া আমাদের নিয়ে আসবে। বৈরাদেবী স্কুলের ঠিক নিকটে রয়েছে আমাদের শোরুমটি রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়ি এবং বাঁহাতে রয়েছে হসপিটাল। তো আমাদের লোকেশন বৈরাদেবী স্কুলের ঠিক নিকটে রিয়া এন্টারপ্রাইজ। তো সো গাইস, আজকে এটুকু ভিডিও। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে দিনটি হয়ে উঠুক আপনার এক আনন্দময় দিন। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী চলছে, তো এই অফারটি থাকবে। তো আমাদের বিশ্বকর্মা পুজো চলে এসছে, মা দুর্গার যে পুজো চলে এসছে, দুর্গা পুজো, কালী পুজো আসছে। পুজো মানেই ইনকাম, ইন মেলা, মেলা মানে খেলা, খেলা মানে ইনকাম। তো সো গাইস, আজই আসুন আমাদের শোরুমে আর নিয়ে যান গভর্নমেন্ট অ্যাপ্রুভ কৃষি নাম্বার প্রাপ্ত ই রিক্সা, ফোনেক্স ই রিক্সা। তো এটুকুই ভিডিও আজকে। নেক্সট আমরা ভিডিওর সামনের দিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।